আইস্ক্রিম ছাতার নাম, খুলবেন আর ব্যবহার করবেন। কালারগুলা জাস্ট দেখেন কি চমৎকার কালার। ছাতার নাম হচ্ছে আইস্ক্রিম বেবি ছাতা। ভিতরে কাপড়ের প্রত্যেকটা কালার কোটেড হবে, এরকম কালার কোটেড হবে, আর এরকম বরফ চোয়াই চোয়াই পড়বে প্রত্যেকটার এরকমের। মানে বাচ্চাদের জন্যে যারা ভালো ছাতা খুঁজতেছিলেন তাদের জন্যে রহমানের আইসক্রিম এই ছাতাটা। জাস্ট উপরে এই যে আপনি প্রিন্টগুলা দেখেন, প্রিন্টগুলা জাস্ট দেখেন, জাস্ট দেখেন প্রিন্টগুলা। ভিতরে এরকম কার্বন কোটেড করা থাকবে, কার্বন কোটেড করা থাকবে। কাপড়টা চমৎকার কাপড় হবে। এই যে আপনার আর মোড়াইতে হবে না, ছাতাটা বন্ধ করে কোনো কভার করতে হবে না। এই যে খালি এটা একটু পেঁচাই দিবেন, কিচ্ছু করতে হবে না। আর খোলার সময় শুধু এটা টান দিবেন, খোলা হয়ে যাবে। দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা পাইকারি, পাইকারি দাম দুইশো বিশ টাকা পাইকারি। খুচরা নিতে গেলে আপনি পাইকারি নেবার শর্ত যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে, আর আপনাকে দশ হাজার টাকার উপরে ছাতা নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। আর এটা না নিয়ে যদি কোনো ছাতা ছয় পিসের নিচে নেন, ওই ছাতার দামও খুচরা হবে। মোট অ্যামাউন্ট যদি দশ হাজার টাকার নিচে হয় সেটাও পুরাটা খুচরা দামে কাউন্ট হবে। কোড নাম্বার হচ্ছে এইটা হলো এস টি পাঁচশো নয়, পাঁচশো নয় হচ্ছে ছাতার নাম হচ্ছে আইস্ক্রিম বেবি ছাতা। আইস্ক্রিম বেবি ছাতা পাঁচশো নয়, পাইকারি প্রাইস দুইশো বিশ। একদম নতুন ছাতা, নতুন দুইটা ছাতা, পাশে তিনটা ছাতা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, দুইটা বাচ্চাদের জন্য আর একটা হলো সিন্ডিকেট ভাঙা ছাতা। এই ছাতাটা সিন্ডিকেট ভেঙে দিবে। বাংলা ছাতায় প্রতি পিচে তিরিশ থেকে পঞ্চাশ টাকা দাম বাড়াইছে বাংলাদেশের সিন্ডিকেট, কিন্তু এই ছাতাটা তার মধ্যে আপনার একটা ছাতা দাম মাত্র একশো আশি টাকা। এরকমের তেইশ ইঞ্চি হবে, তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি ছাতা, ষোলো শিকের ছাতার যেমন মজবুত হবে ছাতাটা হাতে ধরলেই বুঝতে পারবেন। ভিতরে শিক হবে এরকমের ষোলোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো শিকের ব্ল্যাক কালারের ছাতা, এরকমের ব্ল্যাক কালারের মোটা হাতল হবে, ব্ল্যাক কালারের কাপড় হবে, ব্ল্যাক কালারের স্টিক হবে, ষোলো শিকের ব্ল্যাক ছাতা। কোড নাম্বার হচ্ছে, এইটার কোড নাম্বার হচ্ছে পাঁচশো আট, ষোলো শিক তেইশ ইঞ্চি ষোলো শিক ব্ল্যাক ছাতা। এইটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা পাইকারি। খুচরা যারা সরাসরি শোরুমে এসে নেবেন টেন পার্সেন্ট বেশি, মানে আঠারো টাকা বেশি দিতে হবে। খুচরা নিলে দাম পড়বে একশো আটানব্বই টাকা, অনলাইনে নিলে পাইকারি দামে থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি, অর্থাৎ ছত্রিশ টাকা বেশিতে আপনারা অনলাইনে ওইটা নিতে পারবেন। এরপর আরেকটা ছাতা দেখাচ্ছি, এই ছাতাটা আমাদের কাছে আগেও ছিল, তবে এইবার একটু একটু ডিফারেন্ট ভেরিয়েশন এসছে। এটাকে আমরা বলি হচ্ছে পিভিসি ছাতা, এটাকে বলি হচ্ছে পিভিসি ছাতা, রহমানের পিভিসি ছাতা। রহমান মানেই একটু ইউনিক কিছু। সমসাময়িক পিভিসি ছাতার থেকে এই ছাতাটা অনেক ইউনিক হবে। এবং পাশ দিয়ে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে। আবার দেখেন সাইড দিয়ে আবার বেবিদের জন্য একটা দারুণ ডিজাইন করে দিয়েছে। এই ছাতাটা পিভিসি ছাতা, প্রাইস হলো, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার এই যে এরকমের ভিতরে ম্যাট থাকবে, উপরে এরকমের কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে। প্রিন্টটা হচ্ছে বিভিন্নই হবে, অনেক রকমের প্রিন্ট হবে। আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, অনেক রকমের প্রিন্ট হবে। এই যে এক একটা এক এক রকমের প্রিন্ট হবে। এটার কোড নাম্বার হচ্ছে পাঁচশো পাঁচশো পাঁচ বাইশ পিভিসি ছাতা। প্রাইস হচ্ছে একশো আটচল্লিশ টাকা পাইকারি। পাইকারি প্রাইস হচ্ছে একশো আটচল্লিশ টাকা। বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা ছাতা, পাইকারি হচ্ছে একশো আটচল্লিশ টাকা। খুচরা নিলে আপনাকে আরও পনেরো টাকা বেশি দিতে হবে, অর্থাৎ একশো তেষট্টি টাকা শোরুমে এসে নিলে। আর অনলাইনে অর্ডার করলে আপনাকে আরও পনেরো টাকা বেশি দিতে হবে, তিরিশ টাকা বেশি দিতে হবে। এটার প্রাইস পড়বে তখন একশো আটাত্তর টাকা। আমাদের পাইকারি নেবার নিয়ম হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে, আর আপনাকে দশ হাজার টাকার উপরে পণ্য পারচেস করতে হবে। যারা সরাসরি আমাদের শোরুমে এসে পাইকারি অথবা খুচরা ছাতা নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি, টিকাটুলি ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়। আমাদের অফিসের পাশেই টিকাটুলি অভয়দাস লেনে আনসার সদর দপ্তরটি অবস্থিত। আর আনসার সদর দপ্তরের ঠিক পাশেই আমাদের বিল্ডিংটা। আমাদের বিল্ডিংয়ের অপোজিটে সুবাস্তু টাওয়ার নামে একটা বিশাল বিল্ডিং আছে। সুবাস্তু টাওয়ারের সামনে এসে আমাদেরকে ফোন দিলেও আপনি লোকেশন জানতে পারবেন, অথবা অভিশাপ সিনেমা হলের সামনে এসে আপনাদেরকে ফোন দিলেও লোকেশন জানতে পারবেন, অথবা আপনি আনসার সদর দপ্তর অফিসের সামনে জানলেও আমাদের অফিসের লোক গিয়ে আপনাকে নিয়ে রিসিভ করে নিয়ে আসতে পারবে। আর আমাদের বিল্ডিংটার হচ্ছে লোকেশন হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন। আমাদের বিল্ডিংয়ে ঢাকার একটা popular pet clinic, Dhaka pet ক্লিনিকটা অবস্থিত। আমাদের ঢাকা পেট ক্লিনিকটা দ্বিতীয় তলায়। আর আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুমটি হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় অবস্থিত। আমাদের শোরুমটি খোলা আছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। বিশেষ করে অফিসগামী এবং কর্মজীবী নারী পুরুষরা যেন কর্মশেষে আপনাদের পছন্দের ছাতাটি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন, তার জন্য আমাদের অফিস খোলা সকাল দশটা থেকে রাত দশটা অবধি। তো আমাদের এই শোরুমে, বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুমে সর্বনিম্ন প্রাইজে আপনারা যেন ছাতা ক্রয় করতে পারেন সেই আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।